তো আপনারা যারা বলেন যে ভাই এক বছরে এত ছোট গাছে কিভাবে কাঁঠাল ধরবে, এই যে দেখতে পাচ্ছেন গাছে অলরেডি কাঁঠালের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মুচি থেকে যখন কাঁঠাল হবে তখন এটা ধীরে ধীরে বড় হবে। এই গাছগুলো এইখান থেকে যে মুচি আসা শুরু হয়েছে প্রিয় দর্শক দেখতে পারবেন কত সুন্দর একটা কাঁঠাল গাছের এইরকম একটা কাঁঠাল গাছ দুইটা মুচি সহকারে এখান থেকে বের হয়েছে। আঠাশ উনত্রিশ তিরিশ। প্রিয় দর্শক এই এতটুকু একটা গাছে তিরিশটা মতো ডাল আছে। তো আপনারা যারা এরকম সুন্দর ঝোপালো গাছগুলো ছাদ বাগানে রাখতে চান অথবা আপনাদের উঠান বাগানে লাগাতে চান এবং এক বছরে কাঁঠাল খেতে চান, তারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে লাগাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের কাছে থাকা সেই স্পেশাল ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠালের মাদার গাছগুলো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠালের মাদার গাছ আছে, কত সুন্দর এবং চমৎকার, চার থেকে পাঁচ ফিট। এই গাছগুলোতে মুচি চলে আসছে। প্রিয় দর্শক, যেই গাছগুলা মুচি দিচ্ছে এবং আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছিলেন বলেছিলাম এক বছরের মধ্যে গাছে কাঁঠাল পাবেন, সেই প্রমাণস্বরূপ এই গাছটি আপনাদের সামনে আমরা হাজির করেছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গাছটি আজকে আপনাদের সামনে রেখেছি, এটার এই যে নিচ থেকে প্রিয় দর্শক দেখতে পারবেন এই গাছগুলো এইখান থেকে যে মুচি আসা শুরু হয়েছে। প্রিয় দর্শক দেখতে পারবেন কত সুন্দর একটা কাঁঠাল গাছের এইরকম একটা কাঁঠাল গাছ দুইটা মুচি সহকারে এখান থেকে বের হয়েছে। তো আপনারা যারা বলেন যে ভাই এক বছরে এত ছোট গাছে কিভাবে কাঁঠাল ধরবে, এই যে দেখতে পাচ্ছেন গাছে অলরেডি কাঁঠালের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মুচি থেকে যখন কাঁঠাল হবে তখন এটা ধীরে ধীরে বড় হবে এবং গাছের গোড়ায় যেহেতু ধরছে, এটা নিয়ে কোনো টেনশনের কারণই নাই যে কাঁঠালটা ছোট হবে বা এই কাঁঠাল গাছ কি করে ধরে রাখবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি গাছটা একটু দেখেন দেখতে পারবেন গাছটা কত সুন্দর ঝোপালো এবং এটার মধ্যে কত বেশি ডাল আছে। আমরা যদি আপনাদেরকে একটু এই গাছের ডালগুলো গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। প্রিয় দর্শক, এই এতটুকু একটা গাছে তিরিশটা মতো ডাল আছে। তো আপনারা যারা এরকম সুন্দর ঝোপালো গাছগুলো ছাদ বাগানে রাখতে চান অথবা আপনাদের উঠান বাগানে লাগাতে চান এবং এক বছরে কাঁঠাল খেতে চান, তারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে লাগাতে পারেন। যারা মনে করেন যে এক বছরে গাছের কাঁঠাল হওয়া কোনোভাবেই সম্ভব না, তাদের জন্য আমাদের এই প্রমাণ যে আমরা যে গাছগুলো গত বছর রোপণ করেছিলাম এবং মাদার গাছ হিসেবে সেল করতেছি, এই গাছগুলো তো গত বছরও মুচি ছিল, এই বছরও মুচি চলে আসছে অলরেডি। ইনশাল্লাহ এই বছর কাঁঠালও খেতে পারবেন। তো আপনারা যারা এইরকম ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল মুচি সহ মাদার গাছগুলো নিতে যাচ্ছেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এবং Vaibon nursery ফেসবুক পেজে, এমনকি আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়েও আমাদের কাছ থেকে এই ধরনের মাদার গাছগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মাদার গাছগুলোর দাম রেখেছি খুবই কম। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাদার গাছগুলোর স্টক খুব কম আছে আমাদের কাছে।
যারা আগে আগে নক করবেন তারা আগে নিতে পারবেন, যারা মুচি সহ নিতে চাচ্ছেন তারা নক করবেন এবং যারা মুচি বাদে নিতে যাচ্ছেন তারাও নক করতে পারেন। সবগুলো গাছে এরকম বালতি বা জিও ব্যাগে লাগানো আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি বড় না করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা এইরকম সুন্দর সুন্দর মাদার গাছগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আগামীতে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেম মাদার গাছ নিয়েও হাজির হব, যদি আপনারা আমাদেরকে উৎসাহ দেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় দর্শক, আগামীতে ভিডিওটি নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।